মাত বুঝা যান না অসুবিধা? আমি আবার ওয়াজ আরম্ভ করছি না, আপনারা সফটওয়্যার মারিয়া বুঝাইছে। ওয়াজ তো বাদে, কারণ এখানে হইল টাউনের ওয়াজ, এখানে নেরাউলের ওয়াজ না, বুঝাইছে। টাউনের ওয়াজ চতুর্দিকে অন্যান্য ধর্মাবলম্বী মানুষ আছে, এরাও আজকের ওয়াজ তনে তারাও জেলা ফায়দা হয়। ওলা মাত মাথা লাগবো, মাথা লাগবো না, ওলা মাত মাথা লাগবো। আমার ওয়াজ আমার হিন্দু মণিপুরী সম্প্রদায় বহুত মা বইন হলে বহুত বাইনতে আমার ওয়াজ শুনেন, খব না সুবহানাল্লাহ। হ্যাঁ, খাইলো আমারে একজনে কইতরা আপনি তো মেসাম নানি বলে, বলে আপনার ওয়াজটা আমার খুব ভালো লাগে। কইলাম ঠিক আছে বাজাই, কইলাম আমার মা তা বুঝাও নি, বলে হয় সব ঠিক আছে। ইকান শুনিয়া আপনারা বেজান না খুশ হয়, ওলা বাঠে মাথা লাগবো, শালীনতা বজায় রাখিয়ে। আজ বরাকভ্যালিত ওয়াজ কতটা ওর আপনারা হইতে পারবেন মাথুন না। আমার জানা মতো করিমগঞ্জ হাইলাকান্দি শিলচরে আজ সাতাইশটা ওয়াজ, সুবহানাল্লাহ হইতেন সাতাইশ জন মানুষ জমাতি হইবান মাত্র না। ওইটা আমরা তো ওয়াজ শুনি, ওয়াজও আমল করি না, ওয়াজ শুনি ওয়াজ আমরা আমল করি না। এর কারণে আমি অনুরোধ করিয়া আজ প্রত্যেক উলামায়ে কেরামর কাস্তনে আর যদি পারি না একটা একটা মাসআলা লইয়া আমরা ঘরে যাইতাম, আমল করতাম। আল্লাহ তৌফিক দান করুক, সারাই হোক আল্লাহ আমিন। ও যে মাত মাতি যে সাতাইশ জন জমাতি হইবানি না, ইটা সাতাইশ হাজার হয়ে যাইবা হইবা না। আল্লাহ যদি বানাই দিলে আল্লাহ মানুষরে সেকেন্ড আল্লাহ বদলি দিতে পারে। এটা মাত আর আমরা চেষ্টা করতাম, আইস্তনে মনে মনে ইরাদা করতাম যে আল্লাহ আর যতদিন আমরা জমিন বাসিয়া রইম ও মাহবুদ আল্লাহ আমরা জমাতে নমাজ পড়ার তৌফিক দান করো, সারাই হোক আল্লাহ আমিন। বাইরে জোয়ান আইজ আমার জোয়ান ভাই আনতে অত কষ্ট করিয়া মেহনত করিয়া টাইমে খানি না খাইয়া না ঘুমাইয়া রাত না ঘুমাইয়া এশার নমাজ পড়িয়া বাড়িয়ে বাড়িয়ে গিয়া কালেকশন করছেন না, মাথুন না। আরামর গুমরে হারাম করিয়া না, কিতা লাগে মানরে দেখাইবার লাগে নি, জি না, সোয়াবর উদ্দেশ্যে, সোয়াবর উদ্দেশ্যে। কারণ বালা খাম বন্দায় করে, বালা খাম করা দূরের কথা, বন্দায় বালা খামর ইরাদা যখন করিলেন ও সময় তলে আপনার ডাইন খান্দর ফিরিস্তায় নেকি লেখা আরম্ভ করে দিন। হও না সুবহানাল্লাহ।
এর জন্য আমার বুজুর্গান, আমার আল্লাহ কোরআন শরীফের মধ্যে ফরমায়, ওয়া ইন্না আলাইকুম লাহাফিজিন কিরামান কাতিবিন। প্রত্যেক মানুষের লগে আল্লাহ দুইজন ফেরেশতা দান করছে, এই দুজনের নাম হইল কিরামান কাতিবিন। একজন আমাদের ডান খান্দ, অপরজন আমাদের বাম খান্দ। আল্লাহ রব্বুল আলামিনে উম্মতে মুহাম্মাদের যে পরিমাণ বৈশিষ্ট্য, যে পরিমাণ ফ্যাসিলিটি আল্লাহ দান করছে, অন্য কোন নবীর উম্মতিরে এই পরিমাণ বৈশিষ্ট্য আল্লাহর জাতে দান করছে না। সুবহানাল্লাহ।
নাম্বার ওয়ান হইল এই দুনিয়ার জমিন আল্লাহ রাব্বুল আলামিনে উম্মতে মুহাম্মাদের কিতা আল্লাহ দান করছেন। বলে উম্মতে মুহাম্মদিয়া জমিন নেকের কাম করব, দুইজন ফেরেশতা আল্লাহ দিছেন, একজন ডাইন খান্দ অপরজন বাম খান্দ। বান্দায় যখন জমিন নেকের কাম করিয়া যাইবা, তোমার ডাইন খান্দর ফেরেশতায় কন্টিনিউ ভাবে নেকি লেখবা। সুবহানাল্লাহ, জোরে কইলা সুবহানাল্লাহ। উম্মতে মুহাম্মদিয়া জমিন নেকি করা দূরের কথা, বান্দায় যখন জমিন ভালো খাজরির আদা করিলেই ভাই, ও সময় তো আপনার ডাইন খান ধরে ফেরেশতায় নেকি লেখা আরম্ভ করেন। সুবহানাল্লাহ,
আরো জোরে কও না সুবহানাল্লাহ। আইল আপনারা হাইলাকান্দি টাউন পাঁচ নম্বর ওয়ার্ড নারায়ণপুর কুনার ভারনার এই মসজিদ ওয়াজ কমাইয়াও তো আজ আঠারো উনিশ দিন আগে শুনছেন না, মনে মনে কইছেন না যে আল্লাহ বাঁচাইলে মাগরিবর নমাজ পড়িয়া বইমু আর রাত এগারোটার সময় আইমু। ও আঠারো দিন আগে যে ইরাদা করসলায় ও সময় তো নেই আল্লাহ এখন পর্যন্ত আপনার ডাইন খান্দর ফিরিস্তা দিন নেকি লেখাইতরা। সুবহানাল্লাহ। এটা হইল উম্মতে মুহাম্মদের বৈশিষ্ট্য।
আমার বুজুর্গান বান্দায় জমিন ভুল বশত বান্দায় গুনার কাম করিলাই, গুনাহ করার পরে বাম খান্দর ফেরেশতায় কলম হাতের মধ্যে লয়, তখন বামরেন তনে ডাইনরে নইলা সর্দার, ডাইন খান্দর ফেরেশতায় ফরমাইল, মালাইকা তোমার কলম বন্ধ করিলাও, আল্লাহ উম্মতে মুহাম্মদের তওবা করার সময় দিলাইছেন। সুবহানাল্লাহ। আমার বুজুর্গণ কত সময়, এক মিনিট নাই, দুই মিনিট নাই, এক ঘন্টা নাই, দুই ঘন্টা নাই, সাবআ সাআতিন আল্লাহ বান্দা বান্দিরে তওবা করার জন্য সাতটা ঘন্টা সময় দেন। সুবহানাল্লাহ। ও যুবক সমাজ ভাই, আমার বিনম্র অনুরোধ হইল রে, এই দুনিয়ার জমিন যদি আমার খাস্তনে ভুলবশত গুনার কাম সংগঠিত হয়ে যায়, বন্দা জমিন দেরি না করিয়া আল্লাহর দরবারে তওবা করিলাও, আল্লাহ মুহূর্তের মাঝে তোমার গুনাহ মাফ করে দিলাইবা। আমরা হইলাম গুনাহ করনেওয়ালা জাত, আর আল্লাহ কামুল হাকিমিন হইলাম মাফ করে দেনেওয়ালা জাত। বন্দায় যদি জমিন পাহাড়ের মতন গুনাহ করিয়া যায়, পাহাড়ের মতন যদি বন্দায় গুনাহ করিলায়, আর যদি বন্দায় খালিস নিয়তে আল্লাহর দরবারে তওবা করিলায়, আল্লাহ রব্বুল আলামিনে এই বান্দার জীবনের গুনাহ আল্লাহ মাফ করিয়া দেন। সুবহানাল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন কোরআন শরীফের মধ্যে ফরমায়, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। আল্লাহ রব্বুল আলামিন ফরমাইল, আমার ইমানদার বিশ্বাসী বান্দা বান্দি সকল, এই জমিনের মধ্যে আমি আল্লাহর দরবার তওবা করিয়া যাও। তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। বান্দা বান্দিরে, তুমি জমিনের মধ্যে খালিস নিয়তে আন্তরিকতার সহিত তওবায়ে নাসুহার মতন তওবা করিয়া যাও, আমি মনি রব্বুল আলামিনে তোমার জীবনের সমস্ত গুনাহ মাফ করে দিলাম। সুবহানাল্লাহ। এর কারণে আমার ভাইয়াইন, এই দুনিয়ার জমিন আল্লাহ আমাদের সম্মানী জাত আল্লাহ জমিনও বানাইছে। পৃথিবীর মধ্যে সর্বপ্রথম মানব যায় আমাদের সারার বাবা হযরতে আদম আলাইহিস সালাম। সুবহানাল্লাহ। আমার আল্লাহ কোরআন শরীফের মধ্যে ফরমায়, কোরআন শরীফের মধ্যে একশো চোদ্দটা সূরা, এর মধ্যে একটা সূরা যে সূরার নাম হইল সূরাতুন নিসা। এই সূরার মধ্যে আল্লাহ ফরমায়, ইয়া আইয়ুহান নাসু তাকু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম রাব্বাকুমুল্লাযী খালাকাকুম মিন নাফসিন ওয়াহিদাতিন ওয়া খালাকা মিনহা ওয়া খালাকা মিনহা যাওজাহা ওয়া বাসসা মিনহুমা ওয়াবাসসা মিনহুমা রিজালান কাসীরান ওয়া নিসাআ। আল্লাহ রাব্বুল আলামিন ফরমায়, হে পৃথিবীর মানব মণ্ডলীগণ, দুনিয়াবাসী মানুষ সকল, ইত্তাকুল্লাহ, এই জমিনের মধ্যে আমি আল্লাহরে ডরাও, এই জমিনের মধ্যে আমি আল্লাহরে ভয় করিলাও। রব্বাকুমুল্লাযী খালাকাকুম মিন নাফসিন ওয়াহিদা। আমার আল্লাহ ফরমাইল, বান্দা বান্দিরে, এই দুনিয়ার জমিন আমি আল্লাহ সর্বপ্রথম একটা নফসরে পয়দা করলাম। এই নফস দিয়া মুরাদ হইল আমাদের সারার বাবা হযরত আদম আলাইহিস সালাম। সুবহানাল্লাহ। কারে বানাইছেন আগে? আদম আলাইহিস সালাম। হযরত আদম আলাইহিস সালাম আল্লাহ বানাই, বানানির পরে আদম আলাইহিস সালাম ওর একা একা বুড়া লাগে, জীবন সঙ্গিনী জমিন নাই। আল্লাহ রাব্বুল আলামিন বুঝিলাইছেন, আল্লাহ ফরমায় ওয়া খালাকা মিনহা যাওজাহা। আল্লাহ রাব্বুল আলামিন হযরত আদম আলাইহিস সালামের বামের পাজর তনে আমাদের সারার মা হযরতে হাওয়া আলাইহিস সালাম রে আল্লাহ পয়দা করলাম। এর বাদে আমার আল্লাহ ফরমায় ওয়াবাসসা মিনহুমা রিজালান কাসীরান ওয়া নিসাআ। আল্লাহ রাব্বুল আলামিন ফরমায়, ও দুনিয়াবাসী মানুষ সকল, এই জমিনের মধ্যে আমি আল্লাহ এই দুজন তনে দুজনের মাধ্যমে অগণিত পুরুষ এবং নারীর বিস্তার ঘটাইলাম। হব না সুবহানাল্লাহ। এর জন্য আমার বুজুর্গণ, এই দুনিয়ার জমিন আমরা আল্লাহর গোলামি করতাম, আল্লাহর ইবাদত করিয়া যাইতাম। রাসূলুল্লাহ ফরমাইন, সায়াতি জামানুন আলা উম্মতি ইউহিব্বুনা খামসান ওয়া ইয়ানসাউনা খামসা। আমার নবী ফরমাইন, আমার উম্মত, আমার সাহাবায়ে কেরাম, আমার উম্মতের মাঝে ওলা একটা সময় আইব রে, ওলা একটা জমানা আইব, যে সময় জমিন তারা পাঁচটা জিনিসে জমিন ভালোবাসবা আর পাঁচটা জিনিসে জমিন খারাপ পাইবা, বলিয়া যাইবা। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া নবী আল্লাহ, এই পাঁচটা জিনিস কোন পাঁচটা আমরা রে কইলাও। নাম্বার ওয়ান হইল রাসূলুল্লাহ ফরমায়, ইউহিব্বুনা দুনিয়া ওয়া ইয়ানসাউনাল আখিরা। আমার নবী ফরমায়, তারা দুনিয়ার মায়া, দুনিয়ার মহব্বত, দুনিয়ার ভালোবাসা, দুনিয়ার মহব্বত ভরিয়া রইবা, ওয়া ইয়ানসাউনাল আখিরা, এবং বান্দাবান্দি আখিরাতের কথাটা বলিয়া যাইবা। ইউহিব্বুনা দুনিয়া, দুনিয়ার মায়া, দুনিয়ার মহব্বত, দুনিয়ার ভালোবাসা, এই দুনিয়ার মায়া পড়িয়া যাইবা, বন্দায় আখিরাতের কথাটা বলিয়া যাইবা। এর জন্য মিশকাত শরীফের হাদিস, আল্লাহর হাবিব আলাইহিস সালামে ফরমায়, হুব্বুদ দুনিয়া রাসু কুল্লু খাতিয়াতি। জমিনের মায়া, দুনিয়ার জমিন, দুনিয়ার মায়া, দুনিয়ার মহব্বত, দুনিয়ার ভালোবাসা, হুব্বুদ দুনিয়া রাসু কুল্লু খাতিয়াতি। জমিনের মধ্যে যত বাজে খাম আছে রে, যত গুনার খাম আছে, সারা বাজে খামর জড় হইল দুনিয়ার মায়া। মাত বোঝা গেছে? কারণ বন্দা বর্তমানে রবীন্দ্র মেলা চলেন নানি, হে হে ও তো বেলাইনের ওয়াজ উঠি যায়, হইসলামি বা যাইতাম না। আপনার আর গোটা হাইলাকান্দি জেলার মাঝে একটা মেলা আইছে, মেলার নাম হইল রবীন্দ্র মেলা। খাসার ডিস্ট্রিক্টের মাঝে একটা নাই, দুইটা নাই, তিনটা মেলা আছে। শিলচর টাউন হইল গান্ধী মেলা, সোনাবাড়ি ঘাট আছে আরেকটা মেলা, সোনাই টাউনের সংলগ্ন সেই জায়গার মধ্যে আছে আনন্দ মেলা, আরেকটা হইল আপনার আন্দু মেলা আছে না নেই? ইটা সারা জমিন বাজে খামর মূল হইল এই ধরনের জিনিস। এর কারণে আমার বুজুর্গণ, এই জমিন দুনিয়ার মায়া, দুনিয়ার মায়া, দুনিয়ার মহব্বত, দুনিয়ার ভালোবাসারে আমরা বর্জন করে লইতাম। যদি বন্দায় দুনিয়ার মায়া ত্যাগ করিলাই, বন্দার দুনু জাহানের জীবন আল্লাহ উজালা বানাইবা। এর কারণে আমার নবী ফরমাই, এই দুনিয়ার জমিন ও মানু আল্লাহর দরবার সবচাইতে বালা যে বন্দায় জমিনের মধ্যে বেশি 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 আল্লাহ আল্লাহ করে, যে বন্দা বান্দে জমিন যে বন্দায় জমিন বেশি বেশি ইবাদত করে ই বন্দার নাম হইল আবিদ। ইত্তাকিল মাহারিমি তাকুন আবাদান নাস, তাকুন আবুদান নাস। জমিনের মধ্যে আবিদ খারারে, যে মানুষের জমিন হারাম জিনিস জমিন ছড়িয়া দেয়, ছাড়িয়া দেয়, বর্জন করিলে হারাম জিনিস সে বন্দায় ছাড়িয়া দেয়, হালাল বন্দায় জমিন গ্রহণ করিলে জমিনের মধ্যে তামাম দুনিয়ার মধ্যে যত ইনসান খোলাস হয় সারা ইনসান তো নিয়ে আল্লাহ তারে সম্মানী বানায়। সুবহানাল্লাহ।